এখন কি কিডন্যাপও করছে বিজিবি? ভারত সীমান্তে যা করছে বিজিবি তা জানলে চমকে যাবেন। পরিস্থিতি কিছুতেই স্বাভাবিক হচ্ছে না সীমান্তে। ঠিক কি খবর উঠে আসছে বর্তমানে দেখুন। সীমান্ত একটি রেখা যা দুই দেশকে আলাদা করে, কিন্তু এই রেখার ওপরে বসবাসকারী মানুষেরা কখনোই কি সত্যিই পরদেশী? বহুদিন ধরে ভারত বাংলাদেশ সীমান্তে এই প্রশ্ন জেগে উঠছে। তবে সম্প্রতি ঘটে যাওয়া একটি ঘটনায় এই সীমান্ত অঞ্চল আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে। ভারতের একজন সাধারণ কৃষক, যিনি প্রতিদিনের মতো কাঁটাতারের ওপারে নিজের জমিতে চাষ করতে গিয়েছিলেন, সেদিনের কাজ শেষ করে তিনি আর বাড়ি ফিরলেন না। খোঁজ নেওয়ার পর জানা গেল তাকে বাংলাদেশি সীমান্তরক্ষী অর্থাৎ Border Guard Bangladesh, সংক্ষেপে বিজিবি আটক করেছে। আটক বলার চেয়েও বলা যায় এটি ছিল এক প্রকার অপহরণ। আর এখানেই উঠছে প্রশ্ন, এমন একটি কাজ কি কোনোভাবেই ন্যায়সঙ্গত হতে পারে? কাঁটাতারের ওপারে থাকা জমি চাষ করা, যা ওই কৃষকের দীর্ঘদিনের অধিকার, সেটি যদি সীমান্তরক্ষীদের চোখে অপরাধ হয় তবে তা মানবাধিকার লঙ্ঘন করা হয়। বিজিবির এই কাজ কেবল আইন বিরুদ্ধই নয়, এটি আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রেও এক অস্বস্তিকর দৃষ্টান্ত তৈরি করছে। এদিকে ভারত ও বাংলাদেশের মধ্যে চিরকালই সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের কথা বলা হয়। এই দুই দেশের সংস্কৃতি, ইতিহাস, এমনকি ভাষার মিলও একে জোরালোভাবে জুড়ে রেখেছে। কিন্তু সীমান্তে বারবার ঘটে চলা এমন ঘটনা সেই সম্পর্ককে কলঙ্কিত করছে। বিজিবির এই ধরনের কর্মকাণ্ড কেবল দুই দেশের সম্পর্কের ওপর নেতিবাচক প্রভাব ফেলছে তাই নয়, এটি দুই দেশের সীমান্তবাসীর মনে আতঙ্কের সৃষ্টি করছে। যদি বিজিবির দাবি হয় যে ওই কৃষক সীমান্ত আইন লঙ্ঘন করেছেন, তবে তাকে আটক করার পর ভারতীয় কর্তৃপক্ষের সাথে আলোচনার মাধ্যমে বিষয়টি সমাধান করা উচিত ছিল। কোনো নাগরিককে এভাবে তুলে নিয়ে যাওয়া কেবল আন্তর্জাতিক আইন নয়, মানবাধিকারের বিরুদ্ধেও একটা পদক্ষেপ। বাংলাদেশ সরকার এবং বিজিবির এই ঘটনায় যথাযথ ব্যাখ্যা দেওয়া প্রয়োজন। অপরাধ যদি প্রমাণিত হয় তবে সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা উচিত, কিন্তু এমন কোনো পদক্ষেপ গ্রহণ করা উচিত নয় যা একজন নাগরিকের জীবনের নিরাপত্তা হুমকির মুখে ফেলে। অন্যদিকে ভারতীয় সরকারের ক্ষেত্রে এ ধরনের ঘটনার প্রতিক্রিয়া আরো তীব্র হওয়া প্রয়োজন। সীমান্তে ভারতীয় নাগরিকদের সুরক্ষা নিশ্চিত করার দায়িত্ব সরকারেরই। বিজিবির কার্যকলাপের বিরুদ্ধে কূটনৈতিক স্তরে কঠোর প্রতিবাদ জানানো একান্তই জরুরি। সীমান্ত কেবল একটি ভৌগোলিক রেখা নয়, এটি দুই দেশের আত্মার সংযোগস্থল, এটা বলা যেতেই পারে। কিন্তু যখন এই সংযোগস্থলে এমন অমানবিক ঘটনা ঘটে তখন কেবল সীমান্তবাসী নয়, দুই দেশের সাধারণ মানুষও হতাশ হয়। ভারত ও বাংলাদেশ সরকার যদি একযোগে এই সমস্যার সমাধান করতে না পারে তবে এই ধরনের ঘটনা ভবিষ্যতে আরো জটিল সমস্যা সৃষ্টি করবে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা একটা মানবিক এবং কূটনৈতিক সমাধানের প্রত্যাশা করি, যা দুই দেশের সম্পর্ককে আরো দৃঢ় করবে এবং সীমান্তের বাসিন্দাদের মনে নিরাপত্তা ফিরিয়ে আনবে। ব্যুরো রিপোর্ট, প্রথম কলকাতা।